আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যেভাবে বলছি আপনি নিজে মেরামত করে খান, আপনি পোষা লোক একজন বীর পুরুষ হিসাবে দাবি করবেন। একজন থেকে তিন মিনিট মানে আপনার দেখা গেছে লাস্টিং করতে পারেন না, এটা খাওয়ার পরে দেখা গেছে আধা ঘন্টা এনজয় করবেন, তারপর আপনি এক শিরা এক রতি একজন বীর পুরুষ হিসাবে আপনি দাবি করবেন যে আমি এখন একজন নৌজওয়ান। যদি দেখা গেছে আশি নব্বই বছরের বয়সও থাকেন আপনি, আপনাদের সম্মুখে আজকে আমি জটিল কঠিন একটা ঔষধি আলোচনা নিয়ে আসলাম। ঔষধি আলোচনা হচ্ছে, অনেক সময় দেখা গেছে আমি আলকুশি নিয়ে একটু গবেষণা করি। আলকুশি নিয়ে আমি গবেষণা করবো কি, আলকুশির সম্বন্ধে তো আপনারা আমার চেয়ে ভালো পারদর্শী আপনারাই, কারণ দেখা গেছে অনেক বিভিন্ন নেটে গুগলে সার্চ দিলেই সব কিছু অটোমেটিক বেরিয়ে আসা যায়। তারপরেও আমি মাঝামাঝি মাঝে মাঝে দেখা গেছে আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, এই জন্যই আমার আজকের আলোচনা। আর অনেকদিন যাবত ওই দেখা গেছে আমি আলোচনাগুলি রাখি না, অনেকেই দেখা গেছে আমার বিভিন্ন দেখা গেছে মেসেজ দেওয়া একটু জানান যে শেখ সাহেব আপনি তো অনেকদিন ধরে আপনি ভিডিও বানান না, তো একটু মাঝে মাঝে একটু আলোচনাটা করলে হয় না, যার জন্যই আজকে আমার এই আলোচনাটা সাজাইছি। প্রিয় ভাইরা, এই যে আমার হাতে দেখতেছেন একটা ডিব্বা ভরা, এটা হলো আলকুশি যেটা বলা হয়, এটা অনেকে বলে সিমের দানা, না এটা সিমের দানা না, এটা হলো আলকুশি দানা। আলকুশি দানা আর সিমের দানা খুব একটা ব্যবধান না। আলকুশির মধ্যে দুইটা প্রকার, দুইটা প্রকার হচ্ছে, একটা হচ্ছে হাইব্রিড আর একটা হচ্ছে বন জঙ্গলে হয়। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা অরিজিনাল বন জঙ্গলতে এটা হয়, এটা হলো যে বন জঙ্গলার যেটা আলকুশি, এটা হাইব্রিডটা আমার কাছে নাই, এটা আমি দেখাইতে পারবো না, হাইব্রিডটা আমি ব্যবহারও করি না, এই সম্বন্ধে আমার খুব ভালো একটা ধারণা নাই। তবে আলকুশি নিয়ে যে আপনারা আলোচনা করেন বা আমার কাছে অনেকে যারা মেসেজ পাঠাইতে পাঠাইছেন, আমি তাদের স্মরণ করাই দিতে চাচ্ছি, এই যে আলকুশি যেটা, এটা আপনার এক থেকে দেড় কেজি আলকুশি নেবেন, বন জঙ্গলের যেটা দেড় কেজি আলকুশি নিয়ে দেখা গেছে দশ থেকে নয় থেকে দশ কেজি দুধ নেবেন, অরিজিনাল যে দেশি গাভীর দুধ নিয়ে একটা ডেক্সির মধ্যে,
মানে মানে এক কেজি আলকুশির জন্য দশ কেজি দুধ, এই তো?
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে দশ কেজি দুধ নেবেন, সারা রাত তো নিমি নিমি করে জাল করবেন, জাল করলে পরে দেখছেন যে দুধটা শুকিয়ে গেছে অটোমেটিক, মানে ঠান্ডা হইলে এই যে দেখতেছেন এটা আমি পটে ভরে রাখছি, এটা কিন্তু দেখা গেছে হাতে লাগলে চুলকা,
আচ্ছা।
এই কালো খোসাগুলি চাপদা চাপদা কালো খোসাগুলি ফেলে দিবেন। ফেলা দেওয়ার পরে আপনি এটা গাওয়া ঘি দিয়েও বাঁচতে পারেন বা অরিজিনাল মধু দেওয়া আপনি গাওয়া ঘিটা বাঁচলে আপনি রোদে এটা শুকাইতে হবে না তখন। আপনি গাওয়া ঘিটা সিদ্ধা দুধা সিদ্ধা করে সেই কালো খোসাটা ফেলাই দেয়া আপনি শুধু গাওয়া ঘিটা নাড়াচাড়া করবেন, একটু চুলার এতে দিয়ে বসাইয়া দেখা গেছে আপনার একটা ই হয়ে গেলো, একটা লিকুইড জাতীয় হয়ে গেলো, লিকুইড জাতীয় হয়ে গেলো। তখন এটা প্রতিদিন চার চামচের এক চামচ সকাল একবার বিকাল একবার সকাল একবার বিকাল একবার এটা আপনি শ্রবণ করবেন। আর যদি এইভাবে শোধন না করতে পারেন, আপনি দেখা গেছে গা এই কালো খোসাগুলি ফেলাই দেওয়া রোদে দেওয়ার সময় আবার ব্লান্ডার করবেন। ব্লান্ডার করার পরে আপনি অরিজিনাল মধু যেটা বলা হয় এই মধুটা গুলাইয়া সেটা হালুয়ার মতো হয়ে গেছে গা। এটা সকাল বিকাল সকাল বিকাল আপনি খেতেই থাকবেন। এটার গুণাগুণ খুব, এটা আমি আপনাদের বাসায় বুঝাইতে পারবো না।
কতদিন খাইতে হবে?
এইটা মাস থেকে কমসে কম আড়াই থেকে তিন মাস অথবা চার মাস পর্যন্ত এক একাধারা খাবেন।
হুম।
এটার পাশাপাশি দেখা গেছে আপনি কিছু অন্য অন্য কিছু গাছপালা আছে এটাও দিতে পারেন, যেমন প্রসিদ্ধ জিনিসগুলি আছে, যেমন আখের কোড়া, বীর্যমূল, শক্তিমূল, অশ্বগন্ধা, এগুলি কিছু দিতে পারেন। এটা তখন হেভি শক্তিশালী হবে, হেভি শক্তিশালী। যারা বলেন যে আমার সংসারটা যাবে যাবে বাপ, বাঙ্গিয়া যাবে যাবে বাপ, যারা বলেন, এবং অনেকেই বলেন যে আমার সংসারটা অলরেডি ভাঙিয়ে গেছে গা শেখ সাহেব, আমার অনেক কি করণীয়, আমি তো অনেক পোষা লোক হিসাবে দাবি করতে পারতাছি না। যারা বলেন আমার সংসারটা যাবে যাবে বাপ, ভাঙিয়ে চলে চলে যাবে গা, আবার বলেন যে পোষা লোক হিসাবে দাবি করতে পারতাছেন না। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যেভাবে বলছি আপনি নিজে মেরামত করে খান। আপনি পোষা লোক একজন বীর পুরুষ হিসাবে দাবি করবেন, একজন বীর পুরুষ হিসাবে আপনি দাবি করবেন যে আমি এখন একজন নৌজওয়ান। যদি দেখা গেছে আশি নব্বই বছরের বয়সও থাকেন আপনি, তারপরে বলবেন যে আমি অনেক আঠারো বছর একজন নৌজওয়ান এবং বিশ বছর একজন নৌজওয়ান। আপনি চ্যালেঞ্জ করে বলতে পারেন।
মানে আগে যাদের ধরেন মানে স্থায়িত্ব হতো দুই থেকে তিন মিনিট বা এক মিনিট, তাদের কত সময় স্থায়িত্ব হবে?
এইটা যাদের বলেন যে দুই থেকে তিন মিনিট মানে আপনারা দেখা গেছে লাস্টিং করতে পারেন না, এটা খাওয়ার পরে দেখা গেছে আধা ঘন্টা এনজয় করবেন, তারপর আপনি এক শিরা এক রতি কষও বের করতে পারবেন না, বের বের হবে না, আপনি বিরক্ত হয়ে যাবেন। আপনার আধা ঘন্টার সময় তো অবশ্যই ম্যানেজ করবেন, কোনো সমস্যা নেই, তার বেশিও পারেন। অনেকে আমার বলে যে শেখ শেখ সাহেব, যেমন একজন সেনাবাহিনীর লোক, তার বাসা হচ্ছে আপনার ইয়াতে কি জানি বলে রামপুরা, সে যে আমারে বললো যে প্রিয় ভাইরা, আমি একজন মোটামুটি ভালো বিশিষ্ট লোক, নাম বলবো না, তবে সে বলতেছে দুই থেকে তিন মিনিট আমি শেখ সাহেব আমি অবস্থান করতে পারি না, মানে আমার করণীয় কি? আমি বললাম যে ঠিক আছে, আমি তো দুই থেকে তিন মিনিট আপনি বেশি এর উপরে আপনি ঊর্ধ্বে লাস্টিং করতে পারেন না, হ্যাঁ আপনি আমার এই ওষুধটা খান, খাওয়ার পরে দেখা গেছে আপনি আধা ঘন্টা তো আপনি ওয়েট করবেন, আধা ঘন্টা তো আপনি টাইম পাবেন, তারপর আরো বেশি পাবেন। তারপরে শুধু খালি এটাও বলে নাই, বলছে যে আমার পেনিসটা একেবারে খাটো আকার হয়েছে, ছোট আকার হয়েছে গা, ছোট আকার হয়েছে গা, এমন চিকনা হয়েছে গা, হ্যাঁ এটাও ভালো প্রশস্ত হচ্ছে। তারে আমি তিনের থেকে চার মাস ওষুধ খাওয়ালাম, খাওয়ানোর পরে সে ওখানে বলতেছে যে হ্যাঁ আমি একজন নজওয়ান, আমি একজন বীর পুরুষ, আমি একজন বীর পুরুষ হিসাবে দাবি করতে পারি শেখ সাহেব আপনার কাছে এসে ইনশাল্লাহ আমি এতটুকু ডেভেলপ করছি। তো প্রিয় ভাইরা, আমি বলি যে আপনারা আমার কাছে অনেকে এমন হাজার হাজার তথ্য আছে, প্রমাণ আছে, যারা আমার কাছে ওষুধ জানিয়েছেন ইনশাল্লাহ নেওয়ার পরে ইনশাল্লাহ সবাই ভালোই বলছেন। তো প্রিয় ভাইরা, তো আমি আবারও বলতে চাচ্ছি, যারা আমার কাছে ওষুধটা নেন নাই, আপনি নিজের তৈরি করে খাইতে পারেন, বা অনেকে দেখছে আপনার সময়টা হয় না, সময় হইলেও জিনিসগুলি ম্যানেজ করতে পারেন না। এই যে আমি তৈরি করে রাখছি আপনাদের জন্য চমৎকার একটা ব্যবস্থা। এই দুইটা ফাইল, দুইটা, একটা সকাল একটা রাতে, দুইটা ফাইল খাবেন এক মাস, দুইটা ফাইল এক মাস যাবে। তো দ্বিতীয়বার আরেক ফাইল নেবেন, তো আরেক মাস যাবে। তারপরে তৃতীয়বার আপনি একটা বুস্টার ফাইল নেবেন আমার কাছে, যেটা বুস্টার বলা হয়। এই ছয়টা ফাইল খাবেন, ছয়টা ফাইল খাওয়ার পরে আপনি মনে করবেন যে আপনি নতুন একটা জীবন লাভ করছেন এবং কি আনন্দময় একটা জীবন আপনি পাইছেন ইনশাআল্লাহ। যারা মনের দুঃখে একেবারেই মানে জর্জরিত, চোখের পানি ফালান যে আমার মতো আর কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ ইনশাল্লাহ যারা একেবারে যে গাছ মরে গেছে গা, এই গাছ ইনশাল্লাহ ফল ধরবে, চারা জ্বালাবে। প্রিয় ভাইরা, কথা আমি বাড়াইতে চাই না, শর্টকাট। তবে অনেকে প্রশ্ন থাকে যে শেখ সাহেব আপনি দোকান কোথায় বা আপনার অফিস কোথায়?